আসসালামু আলাইকুম। মাখতুম হুজুরের কথাটি শুনলে আপনার চোখে পানি আসবে 100%।
এই সে মুসাইব বিন উমায়ের, যাকে সারা দুনিয়া ভালোবাসতো, যাকে পাওয়ার জন্য কত নারীরা আলোচনা করত, কত পুরুষরা চাইতো মুসাইব বিন উমায়ের মতো হওয়ার জন্য। আমার মুসাইব আজকে
মুসাইব বিন উমাইর হেঁটে যাচ্ছেন, সব দেখতেছে, সব তাকিয়ে আছে। হঠাৎ করে মুসাইব বিন উমাইরের একজনের দিকে নজর পড়লো যে তিনি ফল খরিদ করতেছেন। দেখলো যে সব আমার দিকে তাকায় আছে, কিন্তু মুসাইব বিন উমাইর ওনার দিকে তাকিয়ে ফিদা হয়ে গেলেন। তিনি আর কেউ না, আমার রাহমাতুল্লিল আলামিন নবী। ফল ফ্রুটস কিনছেন, বাজার করছেন। সাহাবারা জিজ্ঞেস করতেন, ইয়া রাসূলুল্লাহ বাজার করছেন, স্ত্রীর সাথে সংসার করেন, এগুলো কি আল্লাহর হুকুমে? আমার নবী বলেন, যা করি আমার মালিকের হুকুমে করি। আমার নবী যখন কেনাকাটা করছেন, আমার নবী তো আর কারো দিকে খেয়াল নাই, খেয়াল তো একজনের দিকেই থাকে। তিনি কে? তিনি তিনার খেয়ালে আর আল্লাহর খেয়ালে যারা হারিয়ে যায় তার খেয়ালে দুনিয়া সবাই ফেদা হয়ে যায়, ঠিক না? যখন মুসাইব বিন উমাইর আমার নবীর দিকে তাকালেন, তাকানোর পর ফিদা হয়ে গেলেন। কেমন কেমন লাগা শুরু হলো। ঘরে গেল, মাকে বললো, মাগো ভাল লাগতেছে না কিছু। বলে কি হয়েছে, আজকে খাবার ভালো হয়নি? বলো খাবার ভালো হয়েছে, লাজিজ হয়েছে মা, তোমার রান্না তো অসাধারণ। কারণ মায়ের রান্নার সাথে কারো তুলনা হতে পারে? এত মজা করে রেখেছে, এত মজা করে রান্না করেছো, এত মজা করে রান্না করেছো, সব ঠিক আছে। বলে তাহলে পেরেশান কেন? হাঁটাহাঁটি করতেছে, ঘুম আসে না, বিছানায় ছটপটে এই প্রান্ত থেকে ওই প্রান্ত গড়াগড়ি করছে, কিছু ভালো লাগতেছে না, কিছু ভালো লাগতেছে না। একটা পর্যায়ে বলে ফেললো, মাগো আমি একজনের প্রেমে পড়ে গেছি, একজনকে দেখছি নুরানি শাকাল, নিচি নজরে সব কি খবরে, সুবহানাল্লাহ। মাগো কেমন জানি দেখতে। বলে কে, কাকা, কোনো মেয়ে কোনো? বলে না মা, তুমি শুনলে আবার রাগ করবা, কারণ আমরা তো ইহুদি বংশধর, আমরা অনেক খানদানি, তুমি শুনলে রাগ করবা। ওই যে মুসলমানদের একজন পেগাম্বর আছে না, তেনার প্রেমে পড়ে গেছে। তো মা তো ইহুদি ছিলেন, বলতেছে না খবরদার, তোমার বাবা শুনলে তোমাকে ত্যায্য করে দিবে, এগুলো করা যাবে না, খবরদার কি বলছো তোমরা, আমরা ইহুদির মধ্যে আমরা রাজত্ব করি, মক্কা মদিনার মধ্যে আমরা কোটি কোটি টাকার মালিক, আমাদেরকে সবাই সম্মান করে, তুমি ধর্ম ত্যাগ করতে চাচ্ছ, এগুলো কি বলছো? মুসাইব বিন উমাইর শুনতেছে, মা বলতেছে তো ঠিকই না, মা তো সন্তানের খারাপ চায় না, শুনতেছে তো মন তো সায় দিচ্ছে না, মন তো সায় দিচ্ছে না। মাকে কিভাবে বোঝায়, মা গো তুমি যদি দেখতা তুমিও ফিদা হয়ে যেতা। বলে সেই সুন্দর হ্যান্ডসাম, যিনি একটা বেশি কাপড় একদিনে বেশি পরতেন না, সব ছেড়ে ওই যে তখনকার মেন্ডাকের ছাল বলা হয়, এক ধরনের ছালার মতো পরে তিনি হেঁটে যাচ্ছেন। অনেকে বলতেছে মুসাব বিন উমাইরের মতো লাগতেছে। বলে কি বলিস, সে তো অন্য বিষয়, রাজকীয় পুত্র, রাজপুত্র, সে কিভাবে চলবে নাকি? না না ও না। যখন তিনি যাচ্ছেন, সেই মুসাব বিন উমাইর আমার নবীর প্রেমে, আমার নবীর ভালোবাসায়, নবীকে কিভাবে বুঝাবো যে আমি ভালোবাসি আপনাকে, এই জন্যই তিনি সব ছেড়ে নর্মাল পোশাকে বের হয়ে গেলেন। যখন আমার নবী এভাবে সাহাবাদের সাথে খেতাবাত করছেন, কোরআন সুন্নাহ দরজ দিচ্ছেন, তখন মুসাইব বিন উমাইর আসতেছেন। আমার নবী মুচকি হাসি দিয়ে বলে, দেখো দেখো, আজকে মক্কার সর্বশ্রেষ্ঠ রাজপুত্রটাও নবীর হতে আসতেছে, নবীর হতে আসতেছে, আল্লাহর হওয়ার জন্য আসতেছে। যখন এই কথা বলতেছে, সাহাবারা ফিরে দেখলেন যে একজন খুব সুন্দর একটা যুবক আসতেছে। সবাই বললেন যে কেমন জানি চেনা চেনা লাগে। আমার নবী মুচকি হাসি দিয়ে বলে, দেখো আমার মুসাইব আমার জন্য কি করছে, সে সব কিছু ছেড়ে দিয়েছে আমি নবীকে রাজি করার জন্য, আল্লাহকে রাজি করার জন্য সব ছেড়ে এখন আমার কাছে আসতেছে। মুসাইব বিন উমাইর চুপটি করে এসে বসে গেলেন। বংশীয় ছেলে তো কোনো কথা বললেন না, এলেম কোনো জাহের করলেন না, কোনো তাকাব্বুর দেখালেন না, চুপটি করে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ এসে পড়েছি, এসে পড়েছি, সব ছেড়ে এসে পড়েছি। শুধু এতটুকুই বলেছেন। আমার নবী কালমা পড়িয়ে তেনাকে মুসলমান করে দিলেন, মুসলমান করে সাহাবাদের কাতারের মধ্যে শামিল করে নিলেন। সুবহানাল্লাহ। লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজার। কোরআনে পাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, লাকাদ রাদিয়াল্লাহ, আমি তাদের উপর রাজি, ইউবাইউনাকা, যারা আমার নবীর হাতে বায়াত নিয়েছে, আমার নবীর হাতে হাত দিয়েছে, এবং ইউবাইউনাকা মুজারা সিগা ফিউচার টেন্স, কিয়ামতের আগ পর্যন্ত যারা আমার নবীর গোলামির মধ্যে আসবে তাদেরকে আমি রাদিয়াল্লাহ তাআলা বানিয়ে দিয়েছি, তাদের উপর আমি আল্লাহ রাজি। এই জন্য সাহাবায়ে রাসূলদের সামনে আমরা রাদিয়াল্লাহু তাআলা বলি, হযরত সিদ্দিক আকবর, হযরত ওমর, সবাই নামের স্বরে পড়ে আমরা রাদিয়াল্লাহু তাআলা লিখি। হযরত ওমর, আল্লাহ যখন মুসাইব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলাকে আল্লাহ কবুল করে নিলেন, এখন নবীজি নামাজ পড়ায়, নতুন নতুন কিছু বুঝে না, সেটাই নামাজ পড়তেছে, সূরা কেরাত শিখতেছে, সব কিছু করতেছে, কিন্তু মনের মধ্যে একটা পেরেশান, নবীকে বলতে পারি না, নবীকে বুঝাতে পারি না, ইয়া রাসূলুল্লাহ আপনাকে কতটা ভালোবাসি, কতটা ভালোবাসি, আপনাকে দেখে সব ছেড়ে দিয়েছি, মা ছেড়ে দিয়েছি, বাবা ছেড়ে দিয়েছি, ভাই বোন স্ত্রী সন্তান সব ছেড়ে দিয়েছি, ওই অতীত সব ছেড়ে দিয়ে এসেছি, প্রাচুর্য আপনার কদমে এসে কোরবান করেছি। বলতে পারছে না, অনেক শাই ফিল করতেন, একটু লাজুক ছিলেন, শুধু খেদমত করার জন্য খেদমত করছেন। আমার নবীর কখনো অজুর পাত্র এগিয়ে দিচ্ছেন, নালাইন মোবারক নবীজি যখন মসজিদে নববীতে ঢুকে নালাইন মোবারকটা নিয়ে বুকের মধ্যে ধরে রাখতেন, আমার নবী দেখতেন কিন্তু না দেখার ভান ধরে থাকতেন, দেখি কতটুকু ভালোবাসে। দেখতেছে দেখতেছে এমন এসেছে হাদিসে মোবারকের মধ্যে, ওহুদের ময়দানের মধ্যে মুসাইব বিন উমাইর তিনিও ওখানের মধ্যে শরিক হয়ে গেলেন, যুদ্ধে গেলেন, কাফেরদের সাথে লড়াই করছেন, আর নবীজির কাছে বারবার দেখতেছেন কোনো কেউ যাতে কাফের না আসে, তিনি প্রোটেকশন করার চেষ্টা করছেন, নবীজির আশেপাশে থাকার চেষ্টা করছেন, কাফেরদের সাথে লড়াই করছেন। দেখা গেল একটা কাফের হঠাৎ করে দূর থেকে তীর মারলো। মুসাইব বিন উমাইর সে খুবসুরত চেহারাওয়ালা, সে সুন্দর দেখনেওয়ালা, যে হয়তোবা নিজেকে দেখে নিজে ফিদা হয়ে যেত, সে আজকে সমস্ত কিছু কোরবান করতে চায়, নবীকে বলতে চায় ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে উজাড় করে ভালোবাসি, নিজের জান নয় সব কিছুর থেকে বেশি ভালোবাসি। যখন একটা তীর মারলো, তীরটা এসে বুকের মধ্যে পড়লো, উফ করলো না, খেয়ার পর যখন তীরটা পড়লো ব্যথাটা অনুভব করে সাথে সাথে পিছন দিকে ফিরে তাকালেন যে আমার হুজুর দেখেছি কিনা, আমি যে তেনার জন্য একটা তীর খেয়েছি এটা আমার নবী দেখেছি কিনা। মুসাইব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা
লড়তে লাগলেন। দেখেন না, নবী তো ব্যস্ত কাফেরদের সাথে, কাফেরদের আঘাত নিতেছে, যখনই কাফেররা বার করতেছে আমার নবী প্রোটেকশন করতেছে, কোনো কাফেরকে আঘাত করছে না, কোনো হাদিস দেখাতে পারবে না আমার নবীর তলোয়ারে কেউ শহীদ হয়েছে কিংবা আমার নবীর তলোয়ারে কেউ হত্যা হয়েছে, এরকম কোনো হাদিস দেখাতে পারবে না। রাহমাতুল্লিল আলামিন নবী নিজে কষ্ট পেয়েছেন কিন্তু উম্মতকে কষ্ট দিতে দেন নাই। সে উম্মত আমরা নাদান হয়ে গিয়েছি, আমরা সেই উম্মতটা বেগানা হয়ে গিয়েছি। আজকে দুনিয়া সেই নবী থেকে আমাদেরকে দূরে সরে দিয়েছে, আল্লাহ থেকে দূরে সরে দিয়েছে, বড় বড় ওলামায়ে কেরামরা চলে গিয়েছে। আজকে শুনতেছি আমাদের রসিউর রহমান আল কাদেরী হুজুর কেবলা, তিনি বলতেছেন আল্লামা নবী হুজুরের উপরে বয়স ছিল, উনি ইন্তেকাল করে গিয়েছেন, তেনার জানাজা পড়াতে গিয়েছে, ওলামায়ে কেরামরা চলে যাচ্ছে। গতকালকে লেবাননের অনেক বড় একজন শেখ, শেখ হিশাম কাব্বানি আল নকশবন্দি আলাইহির রহমত, তিনিও ইন্তেকাল করেছেন। দুনিয়া থেকে আল্লাহ ভালো চলে যাচ্ছে, দুনিয়ার সময় শেষ হয়ে যাচ্ছে। আমরা সেই নবীকে এখনো দেখতে পারলাম না। কবরে গেলে এই চেহারাটা কিভাবে দেখাবো নবীকে? গুনাহ দিয়ে, গুনাহ দিয়ে লজ্জায় কাফনের কাপড় ঢেকে হয়তো বা যেতে হবে, এই সাদা কাফনের কাপড় পরে হয়তো বা নবীকে চেহারা দেখাতে হবে। যখন এরকম হলো, মুসাইব বিন উমাইর আমার নবীকে প্রোটেকশন করছে, আমার নবীকে বুঝাতে চাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসি। এখন নবীজি যখন দেখছে না মুসাইব বিন উমাইর যুদ্ধ করতেছে, হঠাৎ করে দুইজন কাফের এসে তেনার বাম হাতটার মধ্যে আঘাত করলো, হাতটা কেটে পড়ে গেল। তিনি আবার তাকালেন নবীর দিকে যে আমার রাসূল দেখেছেন কিনা, যে আমি ইয়া রাসূলুল্লাহ এতটুকু ভালোবাসি, হাতটা পড়ে গেল। এরপরে যখন আমার নবী দিকে তাকালেন, দেখেন নবী তো ব্যস্ত। তিনি একটা পর্যায়ে নবীকে যখন হেফাজত করছেন, হেফাজত করছেন, চার পাঁচজন কাফের এসে হযরত মুসাইব বিন উমাইরের পিঠ প্যাট দিয়ে ছুরি ঢুকিয়ে, তলোয়ার ঢুকিয়ে, চার পাঁচটা তলোয়ার পিঠ দিয়ে বের হয়ে গেল। যখন এরকম হলো, মুখ দিয়ে রক্ত পড়ছে, চোখ দিয়ে রক্ত পড়ছে, জিসম দিয়ে রক্ত পড়ছে, তিনি একটাবারের জন্য উফ করলেন না, শুধু পিছন ফিরে দেখলেন আমার নবী দেখেছি কিনা, শুধু আমার নবী দেখেছি কিনা দেখলেন। দেখে যে আমার নবী হঠাৎ করে দৃশ্য হয়েছে, চোখে চোখ পড়ে গিয়েছে। তখন তিনি তাদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে নবীজির কাছে দুই হাঁটু গেড়ে বসে গেলেন। বসে আমার নবী যখন দেখলেন, মুসাইব বিন উমাইর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতটুকু ভালোবাসি, জান দিয়ে দিছি, তারপর কম মনে হচ্ছে। নবীজি দৌড়ায় আসলেন, মুসাইব বিন উমাইরকে কোলের মধ্যে নিলেন। কোলের মধ্যে নেওয়ার পর মুসাইব বিন উমাইরের মাথায় হাত রাখছেন, নবীজির চোখে পানি। বলতেছিলেন, সাহাবারা দেখো, এই সে মুসাইব বিন উমাইর যাকে সারা দুনিয়া ভালোবাসতো, যাকে পাওয়ার জন্য কত নারীরা আলোচনা করত, কত পুরুষরা চাইতো মুসাইব বিন উমাইরের মতো হওয়ার জন্য। আমার মুসাইব আজকে আমাকে ছেড়ে চলে যাচ্ছে। তোমরা দেখো, হয়তো সেদিন মুসাইব বিন উমাইর বলতেছিলেন, আব মেরি নিগাহ মে জচতা नहीं कोई, जैसे मेरे मुस्तफा है वैसा नहीं कोई। হয়তোবা তিনি ওই দিন বলতেছিলেন, নবী না হয়ে দুনিয়ায়, না হয়ে ফেরেশতা খোদার, হয়েছে গো নবী উম্মত আপনার, তার তরে শুকুর হাজার বার সুবহান।
ভিডিওটা শেয়ার করে দিবেন।